এইভাবে আমার সামনে আরেকজন আমার বুকের উপরে, আবার তার সামনে আরেকজন, আমার পিছনে আরেকজন, এরকম সিরিয়ালে বসায় একদম অল্প একটু জায়গার মধ্যে। তো এই অবস্থা ওই ভাই অনেক চিৎকার দিতেছে। তখন আমাদের বোর্ডে কিন্তু আপনাদেরকে বলা হয়নি, আমাদের বোর্ডে তিনজন মহিলা ছিল যারা কিনা মাসরি। তো এই মহিলারা ওনার চিৎকার দিয়ে যোগাযোগ করতেছে, কিন্তু কেউই আমাদেরকে রিসিভ করতেছে না। হঠাৎ করে আমাদের মাথার উপরে একদম একটা বিমান আসলো, হেলিকপ্টার। হেলিকপ্টার দিয়ে খালি চক্কর দিতেছে, চক্কর দিয়ে দেখতেছে আমাদের অবস্থা কীরকম, কি ভালো না খারাপ। প্রিয় ইতালি প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন আপনারা, আমিও ভালো আছি। অনেক ভাই প্রায় সময় আমাকে কমেন্ট করে যে ভাইয়া আপনি লিবিয়া দিয়ে ইতালি গেছেন, আপনার কিভাবে ইতালিতে গেছেন, কত টাকা খরচ হয়েছে, যদি আমাদেরকে একটু বলতেন আমরা হয়তো একটা ভালো মন্দ বুঝতে পারতাম। তো আজকে শুধু ভিডিওটা তাদের জন্য। হ্যাঁ ভাই, আমি লিবিয়া দিয়ে আসছি। মূলত আমার প্রথমে দালালের সাথে কন্ট্যাক্ট হয়, মাদারীপুরের একটা দালাল, তার সাথে কন্ট্যাক্ট হয় আমার 16 লক্ষ টাকা। তো 13ই সেপ্টেম্বর আমার বাংলাদেশ থেকে ফ্লাইট হয়। ফ্লাইট হওয়ার পরে আমার প্রথমে দুবাই নিয়ে যায়। দুবাইতে আমার 24 ঘন্টা ট্রানজিট ছিল। 24 ঘন্টা ট্রানজিটের পরে আবার ওখান থেকে আমার ট্রানজিট শেষ হওয়ার পরে ফ্লাইট হয় মিশর। মিশরে আমি 2 দিন ছিলাম। 2 দিন থাকার পরে মিশর থেকে আমার ফ্লাইট হয় লিবিয়াতে। লিবিয়াতে পৌঁছানোর সাথে সাথে এয়ারপোর্টে যখন আমরা নামি, এয়ারপোর্ট থেকে আমাদের সাথে আরও অনেক বাঙালি ছিল। তো যার যার যেই যেই দালালের লোক এয়ারপোর্ট থেকে নাম ডেকে লিবিয়া এয়ারপোর্ট থেকে এই আপনাদের শুরু হয়ে যায় আপনার বন্দি জীবন। ওখান থেকে যে যার মতো নাম ডেকে আপনাকে গাড়িতে উঠায় যে এই দালালের লোককে, এই দালালের লোককে বা আপনার পাসপোর্ট ধরে ডাকবে। দালাল তো আর বলে না, পাসপোর্টের নাম ধরে ডাকবে। ডাকলে আপনার ওভাবেই আপনার <clears throat> গাড়িতে নিয়ে উঠায়। গাড়িতে নিয়ে উঠায় নিয়ে অবশ্যই আপনার প্রথমে বেঙ্গাজিতে, বেঙ্গাজি শহরের নাম বেঙ্গাজি, ওখানে নিয়ে একটা আপনার ঘরে রাখবে। ঘর বা ক্যাম্প যেটাই বলেন, একটা ঘরে রাখবে। রাখার পরে ওখানে হয়তো 1-2 দিন রাখে, আমাকে 2 দিন রাখছে। 2 দিন রাখার পরে ওখান থেকে আবার আমাকে বড় একটা গাড়িতে একসাথে আমরা 15 জন ছিলাম, 15 জন বড় একটা মাইক্রোবাসে উঠাইছে। উঠে ভোরবেলা ফজর নামাজের পরেই গাড়ি ছাড়ছে। গাড়ি ছাড়ার পরে আমাদের প্রায় মাঝপথে 4 জায়গায় ব্লাড নিছে। ব্লাড নেওয়ার পরে একদম আইসা ত্রিপলি আসছে। ত্রিপলি আসার পরে আমাদের একটা গাড়ি চেঞ্জ করছে। গাড়ি চেঞ্জ করার আমরা যে মাইক্রোবাস দিয়ে আসছি এখানে প্রায় আমাদের 12 ঘন্টা সময় লাগছে আসতে, 12 ঘন্টা সময় লাগছে। পরবর্তীতে আমাদের ওখান থেকে অন্য একটা গাড়িতে আমাকে উঠায়, আমাদেরকে সবাইকে, মানে তখন ছোট ছোট যেমন 5 জন করে ডিক্কিতে বসায়। মানে এই আপনার কষ্ট শুরু আর কি লাইফে। কতটা যে কষ্ট শুনলে চোখের পানি আসবে আপনাদের অবশ্যই। আপনার প্রথমে ডিক্কিতে উঠায়, ডিক্কিতে উঠে পাঁচজন পাঁচজন করে আমাদের 15 জনের তিনটা গাড়িতে উঠে, তিনটা গাড়িতে উঠে নিয়ে আমাদের একটা মরুভূমিতে নিয়ে যায়। মরুভূমি যেটা হলো জুয়ারার কাছাকাছি একদম মরুভূমিতে নিয়ে যায়। নেওয়ার পরে আপনার মরুভূমির একটা ছোট ভেড়ার ঘর বলে যেটারে, সব তো আমরা সংক্ষেপে যতটুকু বুঝতে পারছি যে কারণ অনেক ভেড়ার পশম টশম দেখছি যে একটা ভেড়ার ঘরে নিয়ে আমাদেরকে রাখে। রাখার পরে প্রায় 3-4 ঘন্টা আমরা ওখানে থাকি। প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে আমাদের ওখান থেকে আবার আরেকটা লোক এসে আমাদেরকে একটা ঘরে নিয়ে যায় আবার গাড়ি দিয়ে, পাঁচজন আমাদের 15 জন যে তিনবারে একটা ঘরে নিয়ে যাওয়ার পরে ওখানে অন্ধকার, কোনো লাইট নাই, কিছু নেই। ওখানে আমাদেরকে ওরা রাইখা চলে গেছে। রাইখা যাওয়ার পরে প্রায় একদিন 2 দিন সময় গেছে। আমাদেরকে ও মাঝে মধ্যে আসতো, আইসা শুধু খাবার দিয়ে চলে যেত, খাবার দিয়ে চলে যেত। এরকম বলতে বলতে আমাদেরকে হঠাৎ করে সন্ধ্যাবেলা 2 দিন পর সন্ধ্যাবেলা আইসা বলতেছে যে আজকে রাতে তোদের গেম, তোরা সবাই রেডি হয়ে থাকবি, মানে যার যার এরকম একটা প্রস্তুতি, ওরকমভাবে তোরা রেডি হয়ে থাকবি। তো আমরা ওইভাবেই সবাই একটু খুশি যে এত তাড়াতাড়ি আসছি, 3 দিনের মাথায় গেম হয়ে যাবে, কারণ লিবিয়াতে আমরা পৌঁছাইছি মাত্র 3 দিন 4 দিন, হ্যাঁ 4 দিনের মতো 5 দিনের মতো হয়েছে। তো এর মধ্যে গেম হবে, সবাই অনেক খুশি। তো এই কথা পরবর্তীতে হঠাৎ করে গাড়ি আসতেছে না, প্রায় আমাদেরকে বলছে রাত্রে 8টা 9টার দিকে গাড়ি আসবে, কোনো গাড়ি আসতেছে না। তো আমরা নিজে বসে আছি। হঠাৎ করে প্রায় রাতের 12টা 1টা বেজে গেছে, তখন হঠাৎ করে আমাদের দরজায় লাথি দিতেছে, অনেক জোরসে জোরসে ধাক্কা দিতেছে। তো হঠাৎ কেউ ভয়ে দরজা খোলে না, তো দরজাটা ওনারা ভেঙে ফেলছে। ভেঙে ফেলার পরে দেখতেছি যে কালাভুষ, মুখে সম্পূর্ণ মাস্ক পরা, মাস্ক বলতে একটা মুখোশ পরা, মাথা শুধু চোখ দুইটা দেখা যায়। তো আপনার আমরা তো সবাই ভয়ে আতঙ্ক, আর সবার কপালে আপনার ক্যামেরা এবং লাইট, আর হাতে বন্দুক সবার। তো এই অবস্থা, সবাই তো মামা করে চিৎকার দিতেছে, সবাই ভয়ে। তখন ওরা বলতেছে তোদের কোনো সমস্যা নেই, তোরা আমাদের আন্ডার আসার সমস্যা নেই, মানে ওরা লিবিয়ান পুলিশ আর কি, যেটা কালাবুশ নামে আমরা চিনি, যারা লিবিয়া দিয়ে আসছে তারা অবশ্যই জানেন যে কালাবুশ। তো ওনাদেরকে কালাবুশ বলে। তো আমাদের ওখান থেকে সবাই রে আমাদের প্রায় 50 জন, আমাদের দালাল ছিল 15 জন, আর অন্য দালাল ছিল প্রায় 50 জন লোক ছিলাম। আমাদের সবাইকে তারা একটা দুইটা তিনটা চারটা গাড়িতে উঠাইছে, 10 জন করে 5টা গাড়িতে উঠাইছে। উঠে আমাদের সবাইকে একটা জেলখানায় নিয়ে গেছে। জেলখানায় নিয়ে রাখছে, সেটা হলো কি আপনার জাওয়াইয়া, যেটা জুয়ারার পাশে, জায়গার নাম জাওয়াইয়া। তো ওখানে আমাদের জেলখানায় রাখার পরে প্রায় আমাদের এক সপ্তাহ হয়ে গেছে। শুধু দুপুরবেলা পানি দিত আর হলো রুটি দিত, আপনার খবজা, যেটা আপনারা হয়তো চিনেন যে খবজা লিবিয়ার, শক্ত শক্ত রুটি, দাঁত দিয়ে কামড় দিয়ে ভাঙা যায় না, এরকম রুটি দিত আমাদেরকে। তো <clears throat> প্রায় 6 দিন 7 দিন হয়ে গেছে, কোনো খোঁজখবর নাই। তো একদিন শুক্রবার সবাই অনেক কান্না করতেছে, কোনো খাবার নাই, দালালের কোনো খোঁজখবর নাই, কেউ কোনো যোগাযোগ করতেছে না, কারো কারো কাছে কোনো ফোন নেই। তো হঠাৎ করে একদিন আমাদের আইসা আমাদের মানে রুমটা খুলছে, যেটা সিকুলার দেওয়া থাকে, ওইটা খুলে আমাদের সবাইকে বার করছে। বার করে আমাদেরকে আলাদা আলাদা গাড়িতে করে নিয়ে গেছে এক জায়গায়, আবার অন্য একটা ক্যাম্পে নিয়ে গেছে। সেখানে গিয়ে দেখি যে শরীফ আবদুল্লাহ মানে হাইতেমের ক্যাম্প, ওখানে নিয়ে গেছে। তার মানে আমাদের দালাল আমাদেরকে ওখান থেকে সারিয়ে তার কাছে নিয়ে গেছে আর কি। হয়তোবা এরকমটা হবে, সেটা সঠিক জানি না আমি, বা হাইতেমের কাছে কালাবুসরা বিক্রি করে দিছে, এরকমটা হইতে পারে।
পরবর্তীতে ওখানে যাওয়ার পরে আমাদের যে দালাল উনি দেখলাম যে হে হাইতেম যে সরাসরি পা লুলা হাইতেম, ওনার একটু পা শর্ট, উনি হাঁটতে সমস্যা, সবসময় শর্ট প্যান্ট পরে থাকে। উনি দেখলাম যে আমাদের দালালের সাথে সরাসরি কথা বলতেছেন। কথা বলার পরে দালাল আমাদের সাথে আবার ভিডিও কথা বলছে যে তোরা টেনশন করিস না, তোদেরকে খুব শীঘ্রই নিয়ে আসবো। পরে 2 দিন পরে আমাদের ওখান থেকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আপনার একটা গেম ঘরে রাখছে, ওখান থেকে আমাদের গেম দিছে। গেম দেওয়ার পরে প্রায় 15 দিন পরে আবার গেম দিছে। ওখান থেকে দেওয়ার পরে আমাদের 40 জন বোটে আটবে, 40 জনের জায়গায় আমাদের 70 জনের মতো লোক দিছে। বোট স্টার্ট দিছে। বোট স্টার্ট দিলে অবশ্যই যারা আসছেন জানেন একটা 2-3টা রাউন্ড দেয়, রাউন্ড দিলে তারপরে বোট ছাড়ে। তো ওই রাউন্ড দেওয়ার সময় ড্রাইভার চিন্তা করছে যে এটা অনেক লোড হয়ে যাচ্ছে, যাবে না হয়তো। তো ওই সাথে সাথেই বোট ডুবে গেছে। ডুবার সাথে সাথেই আমাদেরকে মানে যে যার মতো লাফায়া পড়ছে, কেউ উঠতে পারছে, কেউ নিচে আছে উঠতে পারে নাই। পরবর্তীতে দালালরা তো এখনও আছে যারা মানে এখানে আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, যেটা হলো আমরা আমাদের প্রথম যে আমাদেরকে গেমঘর থেকে কালাবুস নিয়ে বিক্রি করে দিছে, তখন সেখানে আমার বা বাংলাদেশ থেকে আসার সময় 15 লক্ষ টাকা 16 লক্ষ টাকা কন্ট্রাক্ট হয়েছে। পরবর্তীতে আমার ওখান থেকে আরও 5 লাখ টাকা দেওয়া লাগছে, মোট 21 লাখ টাকা। আপনার যখন আমাদেরকে ওখান থেকে বিক্রি করে দিয়েছে তখন দালাল আনার পরে দালাল আমাদের বাড়িতে ফোন দিছে যে আরও 5 লাখ টাকা লাগবে, না হলে আপনার ছেলের গেম দিব না। তখন বাবা মা তো জানেনই, সবার বিপদে বাবা মা যত কষ্টই হোক আপনার টাকা দিতে হয়। তো যত দ্রুত দিতে, দালাল বলছে যত দ্রুত দিতে পারবে তত দ্রুত গেম হবে। তো ওইভাবে আমাদের টাকা দিছে, মা অনেক কষ্ট করে টাকা দিছে, কারণ 21 লক্ষ টাকার একটা ধাক্কা বললেই তো আর দেওয়া যায় না, দেনা পেনা করেই তো দিতে হয়। তো টাকা দেওয়ার পর আমাদের আরেকটা গেম নিয়ে গেছে, যেটা তো বলতে আছি যে বোটে উঠানোর পরে বোট আমাদের ডুবে গেছে, অনেক লোড ছিল বেশি। তখন ওখানে একটা ভাই মানে খুব কষ্টই বলতেছে, একটা ভাই জায়গায় মারা যায়, আমরা তাকে খুঁজেই পাইনি। আমাদের 50 প্রায় 70 জনের মতো লোক ছিল, একজন ভাইকে খুঁজে পাইনি। আরেকজন ভাইয়ের মানে কি বলবো, আরেকজন ভাইয়ের আপনার পা অর্ধেকটা কেটে গেছে, আরেকটা ভাইয়ের পিছনে ব্যাক সাইড পাছা যেটা, ওখানে আপনার বোট নতুন ইঞ্জিন ছিল 250-250, ওখানে অনেকখানি কেটে গেছে। তখন ওখান থেকে আমাদেরকে একটা মরুভূমিতে নিয়ে রাখছে, সবাইকে মরুভূমিতে নিয়ে রাখছে ছোট একটা ঘরের মধ্যে। ওখানে ওই ভাইয়ের চিৎকার দেখে আমাদের অবস্থা মানে, তাও আবার শীতের সময় একদম প্রায় আপনার সেপ্টেম্বর অক্টোবর, অক্টোবরের কাছাকাছি সময়, কারণ আমি যাওয়ার 1 মাস হয়ে গেছে প্রায়, তখন আমি ইতালিতে আমার প্রায় 1 মাস হয়ে গেছে। তো এই অবস্থা ওই ভাই অনেক চিৎকার দিতেছে। তখন আমাদের বোর্ডে কিন্তু আপনাদেরকে বলা হয়নি, আমাদের বোর্ডে 3 জন মহিলা ছিল যারা কিনা মাসরি। তো এই মহিলারা ওনার চিৎকার মানে দেখে ওনার কাছে অনেক খারাপ লাগছে। তো উনি আইসা যতটুকু পারে মানে যে আমাদের পুরনো কাপড় দিয়ে রক্তটা বন্ধ করার জন্য চেষ্টা করছে। তো এরকম দেখে আমাদের মানে সবাই কান্নাকাটি করতেছে, অবস্থা খারাপ। একে তো দালালা এখানে ফালায় রাখছে একটা মরুভূমির ভিতরে, কোনো খাবার নাই দাবার নাই, তাও সবাই মানে ভিজা, একে তো শীত প্রচণ্ড, মানে এতটা কষ্ট, মানে কি বলবো ভাই আপনাদেরকে।
তারপরে যেই ভাই দুইটা অসুস্থ, একটা ভাইয়ের পা কেটে গেছে, আর একটা ভাইয়ের আপনার পাছা কেটে গেছে। তো এই দুই ভাইরে আইসা একটা গাড়ি দিয়ে হসপিটাল নিয়ে গেছে। তো হসপিটাল নিয়ে যাওয়ার পর আর কি হয়েছে আমরা জানি না, তাদের সাথে আমাদের আর কখনো দেখা হয়নি। পরবর্তীতে ওখান থেকে আমাদেরকে আরেকটা গেম ঘরে নিয়ে গেছে। গেম ঘরে নিয়ে যাওয়ার পরে ওখান থেকে প্রায় 10-12 দিন পরে, সরি গেম ঘর না, মানে আলাদা একটা ক্যাম্পে নিয়ে গেছে। ক্যাম্প বলে বা এটা কি যেন বলে লিবিয়ান ভাষায়। ওখান থেকে পরবর্তীতে আমাদেরকে আবার গেম ঘরে নিছে। গেম ঘরে নেওয়ার পরে ওখান থেকে আমাদের গেম হবে, 2 দিন হয়ে গেছে, 2 দিন 3 দিনের মাথায় গেম হবে, 3 দিনের মাথায় গেম হবে। সেখানে প্রায় লোক জড়ো হয়েছে 100-র মতো লোক জড়ো হয়েছে। বড় বোর্ডের গেম দিবে, 300, 350 লোকের গেম হবে। যারা শুনছেন, যারা তখন কোনো খবর দেখছেন তো জানি না, এটা হয়েছে যে ওই বোর্ডটা ধরা খাইছে আপনার। তো ওই বোর্ডে আমরা উঠতে পারিনি, আমাদের নসিব খারাপ ছিল না আল্লাহ নসিব ভালো রাখছে জানি না, আমাদের ওই বোর্ডে উঠতে পারিনি, কারণ ওই বোর্ডটা মাল্টা সাগরে এসে ধরা পড়ছে, আমাদেরকে জিম্মি রেখে দিছে। তো জিম্মি রাখছে মানে যারা লিবিয়াতে ছিলেন তারা অবশ্যই জানেন জিম্মিটা মানে কি। জিম্মি মানে হলো আপনার একটা দালালের যদি 20 জন লোক থাকে, 20 জন লোকের ভিতরে 2 জন 3 জন লোক রেখে দেয়। রেখে দেওয়া মানে কি, ওই লোকগুলা পৌঁছাইলে দালালের কাছ থেকে টাকা সম্পূর্ণ পেড হইলে আবার যেই লোকগুলার জিম্মি রাখবে ওই লোকগুলার পরের গেমে দিবে। তা আমরা এখন জিম্মির ভিতরে পড়ে গেছি, আমরা প্রায় 7 জনের মতো জিম্মির ভিতরে রাখছে আমাদেরকে। তো আমরা তো অনেক টেনশন আছে যে গেম ধরা খাইছে, এখন আবার এই দালাল কবে গেম দেয় বা না দেয়, এটাও একটা বড় এগুলা টেনশনে আছি, বাসার ভিতরেই মানে গেম ঘরেই পড়ে আছি। প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। দালাল আইসা বলতেছে যে লিবিয়ান আইসা বলতেছে যে তোর দালাল এখন আমাদেরকে টাকা দেয়নি, আমি তোদেরকে বেচা পালাবো। তখন তো সবাই অনেক গলা, আমার গলা শুকিয়ে গেছে কথাগুলো বলতেছি। তখন সবাই তো কান্নাকাটি, বাড়িতে ফোন দিতেছে যে দালালের সাথে কথা বলো তাড়াতাড়ি, যে আমাদেরকে দালাল যেন যে টাকা পাবে উনি লিবিয়ানরা টাকা দিলে আমাদেরকে গেম দিবে, তা না হলে গেম দিবে না। তো ওই অনুযায়ী সবার ফ্যামিলি থেকে দালালরে বলছে, হয়তো দালাল তারপরে টাকা ফেড করছে। হঠাৎ করে একদিন আমাদেরকে রাত্রে বলে যে তোদের গেম, তোরা রেডি হ। পরবর্তীতে আমরা রেডি হয়েছি। রেডি হওয়ার পরে আল্লাহ রহমতে ভোর 4টার দিকে আমাদেরকে একটা সাগর পাড়ে নিয়ে যায়। সাগর পাড়ে নিয়ে যাওয়ার পরে বড় এক গাড়ি দেখলাম তেলের ড্রাম আসছে, প্রায় 12 ড্রাম, 50 লিটার 60 লিটার করে হবে আনুমানিক। ওগুলো আমাদেরকে নামাইতে বলছে। পরে আমরা গাড়ি থেকে তেলের বোতলগুলো নামাইলাম। পরবর্তীতে আরেকটা গাড়ি আসছে, আরেকটা গাড়িও তো প্রায় 15-16 লিটার 16 ড্রাম তেল ছিল, ওগুলো আমাদেরকে নামাইছে। নামায় আমাদেরকে এক জায়গায় একটা তুব্বার নিচে বসে থাকতে বলছে। পরবর্তীতে হঠাৎ দেখলাম আপনার একটা পাজারো গাড়ি দিয়ে গাড়ির পিছনে করে, পিছনে আলাদা একটা ডিক্কি থাকে, অনেকেই হয়তো যারা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, আলাদা একটা চেন কপ্পার মতো থাকে, ওইটার উপরে একটা বড় বোর্ড নিয়ে আসছে। তো বোর্ড ওইটাই সাগরে গাড়ি ব্যাক ব্যাক গিয়ার দিয়ে সাগরে নামাইছে। নামানোর পরে সব রশি টসি ছুটানোর পরে বোট বাইসা উঠছে। বাইসা ওঠার পরে আমাদেরকে আস্তে আস্তে এই সমস্ত তেল গাড়িতে উঠাইছে। উঠানোর পরে আমাদের সবাইরে উঠাইছে। উঠানোর পরে আমরা মোট লোক হলাম 29 জন। তার মধ্যে আমরা বাঙালি যে সাতজন জিম্মি ছিলাম আমরা সেই সাতজন, আর বাকি সবাই মাসরি। তো আমরা একটা আতঙ্ক আছি কি আমাদের আর কোনো বাঙালি আনলো না, আমাদের মাসরি ওনাদের সাথে দিল। তো এই যাই হোক, আল্লাহর রহমতে ওখান থেকে বোট ছাড়ছে। বোট ছাড়ার পরে বোট মোটামুটি ভালো বোট ছিল, ইঞ্জিনও ভালো ছিল। ছাড়ার পরে আপনার সকাল হয়েছে। সকাল হওয়ার পরে এখন হলে আমাদেরকে, সকাল হয়েছে বলতে তখন সকাল হওয়ার সাথে সাথে আমাদেরকে সবাইকে মাছের জাল দিয়ে ঢেকে দিছে। আমাদের নিচে রেখে মাছের জাল দিয়ে আমাদের মাথার উপরে ঢেকে দিছে, যাতে কেউ না দেখে বা উপরে যদি ড্রোন ওড়ে যেন না বুঝতে পারে। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সকালে বোট ছাড়ছে, সন্ধ্যা হয়ে গেছে, তার মধ্যে বোট চালায়নি, বোট লিবিয়ান সাগরের মধ্যেই আস্তে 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 ঘুরছে। এখন জানি না কোনো দালাল কি কোনো নির্দেশনা দিয়ে দিছে না কোনো মাফিয়া গেমার কোনো সমস্যা হয়েছে কি। তারপরে প্রায় সন্ধ্যা হওয়ার পরে হঠাৎ করে ওনার ওয়ারলেস হাতে, তো ওয়ারলেস থাকে যারা বোট চালায়, ওয়ারলেস থেকে একটা ফোন আসলো। ফোন আসার পরে যতটুকু বুঝতে পারলাম এরকম বলছে যে এখন বোট চালা। এই বোট আল্লাহ রহমতে ফুল স্পিডে ছাড়লো। তখন দুই সাইডের পানি এত প্রচণ্ড মানে স্রোত, না দেখলেই হয়তো বিশ্বাস করবেন না যে এত ইঞ্জিলে এত শক্তি, বিমানের মতো মানে ই হয়। পরে এই চলতে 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 প্রায় রাত 2টো 3টা বাজছে আনুমানিক, আমরা তো হয়তো টাইম জানি না, আনুমানিক মানে চাঁদ মাথার উপরে এরকম একদম চকচকা ফর্সা পানি নীল। পরবর্তীতে এখন প্রচণ্ড পরিমাণে হঠাৎ করে রাতের 5টা 6টার দিকে বৃষ্টি নামলো। এই সাগরে বৃষ্টির মধ্যে তখন আমাদের একে তো যে শীত জানেনই তো, অক্টোবর নভেম্বর মাসে কতটা শীত থাকে, তার তখন নভেম্বর মাস চলতেছে। আমাদের গেম হয়েছে নভেম্বরের 3 তারিখে গেম হয়েছে, নভেম্বর মাস চলতেছে, তো এই সময়ে আমাদের গেম হয়েছে আর কি। ওখান থেকে আমরা যখনই বৃষ্টি পড়তেছে তখন সবাই শীতে অনেক মানে কাঁপতেছে, কেউ মানে বলার মতো তো অপশন নাই। আর দুইজন ড্রাইভার ছিল যারা বোট চালাইছে, তারা একজন পানি হিঁচতেছে, শুধু মানে বৃষ্টির পানিগুলো হিঁচতেছে, আবার ওই ঢেউ অনেক পানি আসতেছে দুই সাইড থেকে, এই সাইডের ঢেউয়ের পানি এই সাইডে, এই সাইডের ঢেউয়ের পানি এই সাইডে। তো একজনে পানি হিঁচতেছে, একজন বোট চালাইতেছে, এরকম করতে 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 সকাল হয়েছে। সকাল হওয়ার পরে সারাদিন এরকম চললো, আল্লাহ রহমতে চলতেছে চলতেছে। মাল্টা সাগর ক্রস করে যখন জিরো পয়েন্ট ক্রস করছে, মাল্টা সাগর ক্রস করার পরে যখন ইতালিতে সাগরে পৌঁছেছে তখন ড্রাইভার বলতেছে যে হ্যাঁ আমরা ইতালিয়ান সাগরে পৌঁছেছি, ওনাদের কথায় আর কি যতটুকু বুঝলাম। ড্রাইভারও মাসরি ছিল। তো আল্লাহর রহমতে তখন আমাদের একটু কি আসান হয়েছে যে এখন আমরা আল্লাহর রহমতে ইতালিয়ান একটু আস্থা পাইছি। তো এমন পর্যায়ে দেখা যাচ্ছে যে আমরা অনেক ইতালিয়ান সাগরও অনেকক্ষণ যাবত চালানোর পরে এখন তেল প্রায় শেষ, তেল প্রায় আপনার 30 ড্রামের মতো তেল দিয়েছিল, তেল প্রায় শেষ, আর 2 ড্রাম তেল আছে। এখন ড্রাইভার আপনার রিসিভ করার জন্য জাহাজে ফোন দিতেছে বা মানে ওনারা যেভাবে যোগাযোগ করার মাধ্যম ওভাবে যোগাযোগ করতেছে, কিন্তু কেউই আমাদেরকে রিসিভ করতেছে না। হঠাৎ করে আমাদের মাথার উপরে একদম একটা বিমান আসলো, হেলিকপ্টার দিয়ে খালি চক্কর দিতেছে, চক্কর দিয়ে দেখতেছে আমাদের অবস্থা কীরকম, কি ভালো না খারাপ।
এরকম দেখতেছে। দেখার পরে মানে অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা যাবত আমাদের মানে যখন বিমানটা আসে তখন সাথে সাথে ড্রাইভার তার ইঞ্জিন বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পরে আপনার বিমানে চক্কর দিতে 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 হঠাৎ বিমানটা চলে গেল। মানে প্রায় আধা ঘন্টার মতো আমাদের মাথার উপরে নিচে ঘুইরা চক্কর দিছে, দেওয়ার পরে চলে গেছে বিমান। চলে যাওয়ার পরে এখন অনেকক্ষণ প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, ড্রাইভার ইঞ্জিন বন্ধ করে বসে আছে যে ওরা হয়তো রিসিভের লোক আনবে অবশ্যই, যে জাহাজ নিয়ে আসবে বা বোট নিয়ে আসবে আমাদেরকে রিসিভ করার জন্য। কিন্তু কোনো মতেই রিসিভ করতেছে না কেউ। পরে হঠাৎ ড্রাইভার চিন্তা করলো যে আমার যেহেতু আমার তেল আছে, যাও আমি স্টার্ট দিয়ে যতটুকু যাইতে পারি, যেহেতু রিসিভের কেউ আসছে না। তখন এই স্টার্ট দিয়ে একটা মোবাইল দিয়ে ম্যাপ ধরলো, না জানো ওদের ওয়ারলেস ছিল, ওয়ারলেসে ম্যাপ ধরছে। একটা ছোটো ওয়ারলেস থাকে ওনাদের হাতে, বা ম্যাপ ধরার একটা ই থাকে, ওইটা দিয়ে ম্যাপ ধরে আল্লাহর রহমতে একদম সহি সালামতে আমাদেরকে ইতালির সিরাগুসা, সিসিলিয়া, সিরাগুসা শহরে আইসা আমাদেরকে ঠেকাইছে। ঠেকানো আমরা যখন মানে ঠেকামু এর আগ মুহূর্তে আমরা দেখতেছি চতুর সাইডে পুলিশ টুলিশ আইসা বইরা গেছে, কারণ আমাদেরকে দেখে অ্যাম্বুলেন্স পুলিশ টুলিশ আসছে। পরে আমাদেরকে ওখান থেকে নামার পরে সাথে সাথে আমাদের পুলিশ আসছে, পুলিশ এসে আমাদেরকে কোস্তরায় নিয়ে গেছে। কোস্তরায় নিয়ে যাওয়ার পরে আল্লাহর রহমতে ফিঙ্গার দিয়ে তারপরে ক্যাম্পে আমাদেরকে ট্রান্সফার করছে। তো এই হলো কাহিনী। কিন্তু এখানে আপনাদেরকে হয়তো বা সংক্ষেপে বলে দিছি, কিন্তু এটার ভিতরে অনেক কষ্ট, অনেক কষ্ট। খাবার নাই, কোনো কিছু নাই আপনার। যখন আমার বোর্ডে আমি উঠি তখন মানে তেলগুলো এত মারাত্মক, আপনার তেল শরীরে লাগলে আপনার অ্যাসিডের মতো শরীর পুড়ে যাবে। এই একটা ঘটনা আমার নিজের শরীরে আমি পুড়ছে, হয়তো আমার পিছনে দাগ আছে, আপনাদেরকে দেখাই নাই, দেখলে বুঝতে পারবেন আমার পিছনে আমার নিজের শরীর পুড়ে গেছে। তারপরে বোর্ডের ভিতরে আমি প্রায় 4-5 বার বমি করছি, লড়াচড়ার কোনো সুযোগ নাই। কারণ এই যে আমি যেভাবে বসে আছি এইভাবে আমার সামনে আরেকজন আমার বুকের উপরে, আবার তার সামনে আরেকজন, আমার পিছনে আরেকজন, এরকম সিরিয়ালে বসায় একদম অল্প একটু জায়গার মধ্যে। কারণ তেলে পুরো বোট ছিল ভরা, আপনার জায়গা ছিল খুবই কম, একজনের গায়ের উপরে একজন বসছিল এরকম। তো যাই হোক, ওই লিবিয়ার কথা শুনলেই আপনার শরীরের পশম মানে কি বলবো আর, এটা বোঝানোর মতো না। যাই হোক ভাই, আপনাদের কাছে শুনতে চাইছেন তাই আমি হয়তো ভিডিওটা করছি, কীরকম হয়েছে জানি না, যেটা সত্য আমাদের সাথে হয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমার টোটাল খরচ হয়েছে 21 লক্ষ টাকার মতো। তারপর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ সহি সালামতে এসে পৌঁছাইতে পারছি, এটা হলো শুক্রিয়া। না যদি না পৌঁছাতে পারতাম তাহলে আমার ফ্যামিলিও শেষ হয়ে যেত, আমার এই দেনা পেনা সব আমার মানে পুরো আমাদের পুরো ফ্যামিলিটা ধ্বংস হয়ে যেত। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, মা বাবার দোয়া ছিল, আত্মীয় স্বজনের দোয়া ছিল, তাই হয়তো আইসা পৌঁছাইতে পারছি। তো এই হলো আমার কাহিনী। দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া করি। ইনশাল্লাহ সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।